প্রচণ্ড গরমে গৃহিণীদের অনেক তাপের মধ্যে থাকতে হয়, রান্না করতে হয়, কিন্তু সেই জায়গা থেকে কিভাবে দ্রুত কাজগুলো করবে এবং খুব সহজে করবে সেই টিপসগুলোই আজকে থাকছে। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন এবং লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে ফলো দিতে পারেন এবং বেশি উপকারী টিপস মনে হলে সবার সাথে শেয়ার করে সেটা সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। তো বন্ধুরা, পটল আমরা যখন ছিলে থাকি তখন দেখা যায় যে কাটার দিয়ে আমরা সেটা কেটে থাকি। তো কাটার দিয়ে কাটলে কি হয়, সেটা অনেকটাই খসে পড়ে যায়, তাছাড়া অপচয় হয়ে যায়। তো খুব দ্রুত যদি করতে চান কাজটা তাহলে একটা খুন্তি নিয়ে নেবেন। খুন্তির যে নিচের অংশটা আছে সেটা দিয়ে যদি এভাবে চেঁচে নেন তাহলে সেটা কিন্তু খুব সহজে আঁচড় দিলেই উঠে আসে। এতে করে অপচয় একদমই হয় না, কিন্তু কাজটা অনেক দ্রুত হয়ে যায়। এই দ্রুততম কাজগুলো যদি করতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই এভাবে করতে হবে। আর আমি যেভাবে ট্রাই করি সেই ট্রাইগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, সেই কারণেই আপনারা এভাবে ট্রাই করবেন, তাহলে অনেক বেশি উপকার হবে এবং দ্রুত হবে, তাছাড়া খরচও কিন্তু কমে যাবে। তো বন্ধুরা, আপনারা কারা কারা এভাবে করে থাকেন সেটাও কিন্তু জানাতে পারেন। এবারে বন্ধুরা, সাদা কাপড়ে যখন আমাদের গায়ে কালি লাগে বা কাপড়ে কালি ভরে থাকে তো তখন কি করি আমরা অনেক চিন্তায় পড়ে যাই। আজকের পর থেকে কোনো চিন্তা নেই। তো আপনাদের সামনেই কলমটা খুব গাঢ়ভাবে এঁকে আমি একটা সাদা কাপড়ে সেটা কিভাবে ওঠাবেন কলমের দাগ সেটা কিন্তু দেখিয়ে দিব। তো দেখতেই পারছেন আমি কলম দিয়ে দাগ দিয়ে নিয়েছি, এগুলো ওঠার কথাই না, কিন্তু এমন কিছু কাজ আছে যেটা করলে খুব দ্রুত সেটা উঠে যাবে, সেটা হচ্ছে হেক্সিসল আর দাঁত মাজার পেস্ট। তো সঙ্গে সঙ্গে যখনই কলমের দাগ পড়বে বা একটু পর কি করবেন, হেক্সিসলটা দিয়ে দিবেন। তো হেক্সিসলটা দিলেই কিন্তু এটা অনেকটাই হালকা হয়ে যায়। তাছাড়া তার মধ্যে আপনি আরেকটা জিনিস দেবেন, সেটা হলে দাঁত মাজার পেস্ট। তো এটা দেওয়ার ফলে দেখতেই পাচ্ছেন চারপাশে কিন্তু কলমের কালিটা ছড়িয়ে পড়েছে। তো ছড়িয়ে পড়ার কারণে আমি এখন দিয়ে দেবো দাঁত মাজার পেস্ট। তো আপনারা যে কোনো পেস্টই দিতে পারেন, দাঁত মাজার যে কোনো ব্র্যান্ডের পেস্ট। তো এটা দেওয়ার পর দাঁত মাজার যে ফেলে দেওয়ার ব্রাশগুলো আছে সেগুলো দিয়ে ঠিক এইভাবে ঘষা দিয়ে নেবেন। একটু মানে 5 মিনিটও লাগবে না এটা করতে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ঘষে নিচ্ছি। তো এভাবে ঘষে নিলে দেখা যায় যে একটু সময়ের মধ্যেই কলমের দাগ টাগ সব কিছু উঠে যায়। এখন থেকে কলমের দাগ যতই ভরুন প্রকার চিন্তা করবেন না, শুধুমাত্র হেক্সিসল আর পেস্ট দিয়ে একটু ঘষা দিয়ে তারপর এটা পানি দিয়ে ধুয়ে দেবেন। তারপর দেখবেন একদম চকচকে হয়ে গেছে। এই ম্যাজিকের মতো কাজটি যদি করতে চান তাহলে হেক্সিসল, বাসায় থাকা হেক্সিসল দিয়েই করতে পারবেন, আর সেটা খুবই সহজ হবে। তো বন্ধুরা, এবারে আমি বলবো বাঁধাকপি যখন আমরা কাটতে যাই তো তখন দেখি কি বাঁধাকপিটা কুচি কুচি করে কাটা হয় না, কিন্তু এরকম কাটার দিয়ে যদি কাটা হয় তাহলে সেটা খুব দ্রুত হয় আর সেটা খুব কুচি কুচি হয়। তো গরমে রান্নাঘরে থাকাটা অনেক বেশি কষ্টকর, তাই গৃহিণীদের কাজ যেন সহজ হয়, দ্রুত হয়, সেই টেকনিকগুলোই কিন্তু আমি দেখিয়ে থাকি। তো দেখুন কাটার দিয়ে কতটা কুচি কুচি হয়েছে, একদম সেমাইয়ের মতো লাগছে দেখতে।
তো আরেকটা পদ্ধতি আছে, সেটা হলো স্টিলের গ্লাস দিয়ে। তো গ্লাসের মুখটা কিন্তু ধারালো থাকে, খুব দ্রুত কাজ করতে চাইলে এই ধারালো অংশটা দিয়েই কিন্তু এই যে বাঁধাকপিটা সেটা কুচি কুচি করে কাটা যায়। তো এটা আমার একদম তরতাজা বাঁধাকপি ছিল না, তাই দ্রুত হচ্ছে না। তো যখন বাজার থেকে বাঁধাকপি আনবেন তখন করলে সাথে সাথে সেটা কিন্তু অনেক বেশি ফল পাবেন। তো দেখুন টুকরোগুলো যদিও চিকন হচ্ছে না, তাও কিন্তু কাটা হচ্ছে। দ্রুত কাটতে চাইলে স্টিলের গ্লাস দিয়ে এভাবে বাঁধাকপি কিন্তু আপনারা কেটে নিতে পারেন। এবারে বন্ধুরা সাবান। তো সাবান যখন ব্যবহার করি তখন দেখা যায় যে আমরা সাবানের প্যাকেট থেকে সাবানটা খুলেই তারপর ব্যবহার শুরু করি। এই কাজটা না করে আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে সাবানের যে সাইডের অংশটা আছে সেটা কাটার দিয়ে একটু কেটে নেবেন। তার অনেক উপকারিতা আছে, সেটা আমি বলবো। তো ভিডিওটির সাথে থাকলেই কিন্তু সেটা দেখতে পারবেন। তো সেই জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই চেপে দেবেন। তো সাবান কাটার দিয়ে কাটছি দেখে তো আপনারা অবাক হয়ে যাবেন। তো অবাক হওয়ার কিছু নেই, ছোট্ট একটা কৌটা নিয়ে নেবেন। সেই কৌটাতে যে কাটা সাবানগুলো আছে কাটার দিয়ে রেখেছি ছোট ছোট টুকরা, সেগুলো ভরে নেবেন। অনেক সময় জার্নিতে বা কোচিংয়ে গেলে বাচ্চারা বা অন্য কোথাও হোটেল রেস্টুরেন্ট যেখানেই যান না কেন, তো হাত ধোয়ার জন্য সাবান খুঁজে পাওয়া যায় না, তো অন্যের সাবান ব্যবহারও করতে চায় না। তো এভাবে কৌটায় সাবানটা কেটে নিলে সেখানে অনেক সুবিধা হয়। তো সাবানের প্যাকেটটাও আমি ফেলে দিইনি, এটা টুকরো টুকরো করে কেটে রাখবো। এটার যে কী উপকারিতা সেটা জানলে আপনি কখনোই সাবানের কভারটা ফেলে দিবেন না, মানে প্যাকেটটা খালি প্যাকেটটা ফেলে দিবেন না। তো এই প্যাকেটগুলো নিয়ে আমি ওয়ার্ড্রোপের যে কাপড়গুলো আছে সেগুলোর ভাঁজে ভাঁজে দিয়ে দিব। এতে করে ওয়ার্ড্রোপের কাপড়ে কোনো প্রকার দুর্গন্ধ ছড়াবে না এবং কাপড়গুলো কিন্তু খুবই ভালো থাকবে, ঘ্রাণযুক্ত থাকবে। এবারে বন্ধুরা লিচু। তো লিচুর সিজনে লিচু তো খাওয়াই হয়, কিন্তু লিচু অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, কারণ এই লিচু খুবই অল্প সময় থাকে এবং এটা নষ্ট হয়ে যায় দ্রুত, কারণ রসালো ফল বলে কথা। তো লিচু সারা বছর ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। তো এই তো লিচুগুলো প্রথমে এভাবে ছিলে নেবেন। সারা বছর ডিপ ফ্রিজে লিচু রেখে খেতে পারবেন, একদম ন্যাচারাল স্বাদ থাকবে, মানে প্রথম লিচু খাওয়ার সময় যেমন স্বাদ তেমনই। তো সবগুলো লিচু যেহেতু নষ্ট হয়ে যায়, আগে কি করবেন, অল্প খেয়ে তারপর যে লিচুগুলো থেকে যাবে সেগুলো শুকিয়ে যায়, পচে যায়, সেগুলো নষ্ট না করে ঠিক এইভাবে লিচুগুলো ছিলে নেবেন। প্রথমে লিচুর যে খোসা আছে সেটা ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। তো খেয়াল রাখতে হবে রসটা যেন বের না হয়ে যায়। তো অনেকেই ভাববে যে লিচু আবার সারা বছর কীভাবে খাওয়া যাবে ডিপ ফ্রিজে রেখে, এটা তো সম্ভব না। তো আমি অনেকবারই খেয়েছি, সেই জন্য বলছি যে আপনারা এটা নিয়ে কোনো প্রকার চিন্তিত হবেন না। ঠিক লিচুগুলো এভাবে সবগুলো ছিলে নেবেন, ছিলে একটা বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দেবেন ঢাকনা দিয়ে। তো এভাবে যদি ডিপ ফ্রিজে রাখা যায়, যখন মন চায় হালকা বের করে একটু নর্মাল হলেই খেয়ে নিলে লিচুর স্বাদটা কিন্তু অক্ষুণ্ণ থাকবে। এবারে বন্ধুরা বাসায় থাকা যে চালের বস্তাগুলো আছে সেই বস্তাগুলো কিন্তু কখনোই ফেলে দিবেন না। এই বস্তাগুলো যে কত কাজে লাগে সেটা জানলে অবাক হয়ে যাবেন। তো চালের বস্তাটা আমি দুই ভাঁজ করে নিয়েছি। তারপর বাসায় থাকা পুরনো যে বালিশের কাভারটা আছে সেটা দিয়ে এটার ভেতরে ভরে রাখবো। অনেকেই অবাক হবে শুনলে যে এটা কিভাবে সম্ভব, এটা দিয়ে যে দারুণ কাজ হবে সেটাও আপনারা এখন জানবেন। তো দুইটা ভাঁজ করে আমি বালিশের কভারে ভরে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা পাপোশ তৈরি হয়ে গেল। বাথরুমের সামনে এই ধরনের পাপোশ যদি ব্যবহার করেন তাহলে পানি শোষণ করবে বেশি প্রকার, আর বাথরুম কখনো ভেজা ভেজা থাকবে না। এই আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এবার বন্ধুরা চিরুনি পরিষ্কারের ক্ষেত্রে পলি ব্যবহার করব। হয়তো শুনে অনেকেই বলবেন পলি দিয়ে কিভাবে চিরুনি পরিষ্কার করব। তাছাড়া যখনই আপনারা মাথা আঁচড়াবেন তখনই পলিটা এভাবে করে নেবেন, তাহলে চিরুনিটাও ভালো থাকবে, চুলগুলো ঘরে পড়বে না। তো কোথাও গেলেও এভাবে চিরুনি ব্যবহার করতে পারেন, কারণ চিরুনিতে অনেক ময়লা থাকে, অনেকের চিরুনি ময়লার কারণে অনেকে ব্যবহার করতে চায় না। তো এভাবে পলি দিয়ে যদি চিরুনিটাকে এভাবে মোড়ানো হয় তাহলে ময়লা অতি সহজে বের হয়ে যায়, কোনো প্রকার পানি লাগাতে হয় না, সাবান সোডা বা লিকুইড কিচ্ছু লাগাতে হয় না, ব্রাশ দিয়ে ঘষাঘষিরও প্রয়োজন নেই। ঠিক এভাবে চিরুনি কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এবার বন্ধুরা আমরা যখনই ভাত রান্না করি, দেখা যায় ভাত রান্না করতে করতে ভাতের যে বলক সেটা উপচে পড়ে চুলাটা নষ্ট হয়ে যায়। চুলা নষ্ট হওয়ার অন্যতম কারণ হলো ভাতের বলক পড়ে বা ভাতের মার পড়ে বা ডালের মার পড়ে ভাতের যে চুলাটা সেটা নষ্ট হয়ে যায়, বার্নারটা। তো আজকের পর থেকে আর চুলা নষ্ট হবে না, সেটা কিভাবে? যখনই ভাতের বলক উঠবে তখনই কাঠের একটা খুন্তি এভাবে ভাতের যে পাতিল আছে সেটার উপরে দিয়ে রাখবেন। দিয়ে রাখার ফলে কি হবে, ভাতের যে বলকটা আছে সেটা উতলে কখনোই পড়বে না এবং পাতিলেই থাকবে। এতে করে চুলাও নষ্ট হবে না। আর ভাতের মার পড়লে যে চুলা নষ্ট হয় এটা তো সবাই জানে, তো সেই কারণে আগে থেকেই এভাবে দিয়ে রাখবেন। তো দেখুন কত বলক উঠছে, কিন্তু একবারও কিন্তু উপচে পড়ছে না। আইডিয়াটা অনেকেরই অজানা, তাই বলে দিলাম। তো বন্ধুরা এবারে চিনি। তো চিনি বৃষ্টির দিন আসলে দেখা যায় গরমে যতই গরম থাক, বৃষ্টি হলে তো চিনিটার মধ্যে পিঁপড়া ধরে যায়, জমাট বেঁধে যায়। এটা কখনোই হবে না, পিঁপড়াও উঠবে না। সেটা কিভাবে? একটা ভিনেগারের বোতল নিয়ে নেবেন, টিস্যুতে আমি একটু ভিনেগার ভরিয়ে নিচ্ছি। ভিনেগারটা ভরানোর পর দেখা যায় যে চিনির কৌটার যে চারপাশটা সেটাতে এই ভিনেগার একটু ব্রাশ করে নেবেন, মানে ভরিয়ে নেবেন। এতে করে পিঁপড়ার কোনো বংশ কিচ্ছু আসতে পারবে না। তাছাড়া ঢাকনার যে সাইডটা সেটার চারপাশেও এভাবে দিয়ে রাখবেন, এতে করে পিঁপড়া কখনো আপনার চিনির কৌটায় আসবে না আর চিনিটাও সুরক্ষিত থাকবে। অনেক সময় চিনি ভালো থাকে, কিন্তু পিঁপড়া যদি মরে থাকে চিনিতে, এই চিনিটা খাওয়া যায় না, গন্ধ হয়ে যায়, খেতেও ভালো লাগে না, তারপর দেখতেও তো খারাপ লাগে। তো এই কারণে ভিনেগার চিনির কৌটার চারপাশে এভাবে দিয়ে রাখবেন, তাহলে কখনোই পিঁপড়া আসবে না। এবারে বন্ধুরা টমেটো। তো টমেটোর ভর্তা আমরা সবাই পছন্দ করি, তো আপনারা কারা কারা পছন্দ করেন একটু কমেন্টসে জানাবেন। তো টমেটোর যে চামড়া আছে উপরে বা খোসা আছে সেটা অনেকেই খেতে চায় না, বা ভর্তা করলে একটা একটা করে খোসা ছাড়াতে হয়। তো যখন টমেটোটা ভাজা হয় তখন উপরে চামড়াটা তো উঠেই আসে, তখন একটা একটা করে করতে হয়। এভাবে করার চাইতে চামচ দিয়ে টমেটোটাকে এভাবে প্রেস করে নেবেন। তো বারবার যদি এভাবে প্রেস করা হয় চামড়াটা কিন্তু একদমই পাতলা হয়ে যায়। টমেটোর চামড়া খুব সহজে উঠাতে চাইলে চামচ দিয়ে এভাবে প্রেস করতে হবে, তাহলে কিন্তু এটা খুব সহজে উঠে যাবে। তারপর ছুরি দিয়ে চারপাশটা একটু একটু মানে কেটে নিলে দেখা যায় যে চামড়াটা খুব সহজেই কিন্তু উঠে আসে। তো টমেটোর চামড়া খেতে যারা পছন্দ করেন না বা টমেটোর ভর্তা করার আগে এই কাজটি কিন্তু করতে পারেন, তো সেই জন্যই বলছি যে সবাই এভাবে করে নেবেন, তাহলে অনেক উপকারে আসবে। তো দেখুন চামড়াটা কিন্তু চামচ দিয়ে প্রেস করার ফলে খুব সহজে কিন্তু উঠে যাচ্ছে। আগে যদি আমি এই চামচ দিয়ে প্রেস না করতাম তাহলে কিন্তু কখনোই সেটা উঠতো না। এবারে বন্ধুরা দেখুন যে প্রতিটা চামড়া কিন্তু সুন্দরভাবেই উঠে যাচ্ছে শুধুমাত্র এই চামচ দিয়ে প্রেস করার কারণে। তো যারা এখন থেকে টমেটোর চামড়া খেতে পছন্দ করেন না তারা এভাবে করতে পারেন। প্রচণ্ড গরম পড়েছে, সবার জনজীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে, তার মধ্যে এক পশলা বৃষ্টির অপেক্ষায় কিন্তু সবাই আছে। তো দেখেন আম গাছের আমটা কিন্তু পেকে আছে, একটু বাতাস বা ঝড় আসলেই কিন্তু পড়ে যাবে। ছোটবেলায় এমন অনেক দাঁড়িয়ে থাকতাম আম গাছের নিচে, কখন ঝড় আসবে, কখন আম পড়বে আর আম কুড়াতে যাব। এই স্মৃতিগুলো সত্যি ভোলার না। আমাদের ছোটবেলায় কার কার আম কুড়ানোর স্মৃতি আছে অবশ্যই কমেন্টসে জানাবেন।